আমি Raj Chakraborty-কে খুব খুব সম্মান করতাম, তার প্রতি এখন আমার বিন্দুমাত্র সম্মান নেই। আমি কিছুদিন আগেও বলেছি যে Raj Chakraborty পারে শুধুমাত্র দেবজিৎকে এক করতে। রাজ ও হচ্ছে বাংলার রাজামৌলি, ও হচ্ছে বাংলার বর্তমানে গুমৌলি। বিন্দুমাত্র ওর প্রতি সম্মান নেই, বিন্দুমাত্র। এ নাকি আবার বাংলা সিনেমা ভালো চায়, ঠিক আছে, দেবজিৎকে এক করে কমার্শিয়াল সিনেমার উন্নত করতে চায় এই ছেলে। বিষয়টা খুলে বলি, অনেক অলরেডি জেনে গেছে। Raj Chakraborty-র একটা নতুন সিনেমা সন্তান, সেই সন্তানের সঙ্গে ক্লাস করতে চলেছে দেবদার খাদান। মানে বড়দিনে দুটো বাংলা সিনেমা আসবে, একটা সন্তান একটা খাদান। তা সন্তানের ডিরেক্টর হচ্ছে Raj Chakraborty এবং সন্তান সিনেমার মেইন রোলে কে আছে? Raj Chakraborty-র ওয়াইফ শুভশ্রী গাঙ্গুলি, দেবদার এক্স। এখন Raj Chakraborty একটা ইন্টারভিউতে, ঠিক আছে, মানে ইন্টারভিউ বললে ভুল হবে, ওই সন্তান সিনেমারই কোনো একটা সেটে Raj Chakraborty-কে একজন কোশ্চেন করে, ঠিক আছে, যে তুমি তোমার সিনেমার প্রমোশন কেন করছো না, সন্তান সিনেমার প্রমোশন কেন করছে না? Raj Chakraborty তখন উত্তর দেয় যে প্রমোশন তো তারা করে যাদের সিনেমা খারাপ হয়, আমার সিনেমার প্রমোশন করা লাগবে না। মানে খোসাটা কারে মারলো? দেবদাকে মারলো। আর পাশে শুভশ্রী গাঙ্গুলি নাকি হাসছিল, আমি দেখিনি, আমি শুনেছি আর কি। বিন্দু মাত্র তার প্রতি সম্মান নেই। আরে রাজদা, তোমার সিনেমা আমি বলে দিলাম, সন্তান যদি 5 কোটি বিজনেস করে, খাদান করবে 50 কোটি, আর যদি না করে কান ধরে উঠবো বসবো। খুচা মারা হচ্ছে দেবদার। আর এই তুমি কমার্শিয়াল সিনেমার উন্নত চাও? দেবদা এত কষ্ট করছে, বাংলায় সব জায়গায় গিয়ে সিনেমার প্রচার করছে, প্রমোশন করছে, যেখানে বাঙালিরা বাংলা সিনেমার কথা ভুলেই গেছে, আবার জাগানোর জন্য দেবদা চেষ্টা করছে। আর সেখানে তুমি এই তোমার বাংলা সিনেমার প্রতি ভালোবাসা, এই তুমি বাংলা সিনেমার উন্নত চাও। কালকে রাতে আমি দেবদার একটা ইন্টারভিউতে দেখেছিলাম, একটা সাংবাদিক কোশ্চেন করেছিল, কিন্তু সেই কোশ্চেনটা আমি ঠিক করে বুঝতে পারিনি যে এই কথাটা Raj Chakraborty-কে মিন করা হচ্ছে। আমি ফেসবুকেও দেখেছি এরকম ভিডিও, কিন্তু অরিজিনাল ভিডিওটা আমার চোখে আসেনি। দেবজিৎকে আমি এক করতে চাই, দেবজিৎ এক হলে আমি কমার্শিয়াল সিনেমা করবো, দেবজিৎ এবারে কমার্শিয়াল সিনেমা এক করতে। তোমার প্রতি ভাই আর বিন্দু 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 মাত্র ভালোবাসা নেই। ছেলেটা দেবদা কি কষ্ট করছে কমার্শিয়াল সিনেমা উন্নত করার জন্য, আর তুমি নিজে রাজদা, তুমি নিজে কমার্শিয়াল সিনেমার ডিরেক্টর, তুমি পরিচিত পেয়েছো কমার্শিয়াল সিনেমার ডিরেক্টর হিসেবে। দেবদার সিনেমা করেই তুমি সুনামটা অর্জন করেছো। দেবদার চ্যালেঞ্জ যদি তুমি না করতে তোমাকে কেউ চিনতো না। আজ তুমি দেবদাকে ছোটো করছো, দেবদাকে খোঁচা মারছো, খাদানকে ছোটো করছো। দুদিন আগেও তুমি বলেছো যে কমার্শিয়াল সিনেমার পাশে আছি, আজ নিজের সিনেমার জন্য অন্য সিনেমাকে ছোটো করছো।
এইটাকে তোমরা কে কীভাবে দেখছো? এই যে Raj Chakraborty নিজের স্ত্রীকে নিয়ে খাদান সিনেমাকে খোঁচা মারছে, দেবদাকে খোঁচা মারছে। সি ও সরি, সি বলা যাবে না, থু, খাদানকে নিয়ে বলে দিচ্ছে রাজদা, নেগেটিভিটি করার চেষ্টা করবে না। তো অন্য সিনেমাকে নিয়ে নেগেটিভিটি করো যা করো, খাদানের পেছনে লাগতে এসো না, ভদ্র হয়ে বলছি। কারণ খাদান হচ্ছে বাঙালিদের ইমোশন, দেব ফ্যানদের কাছে ইমোশন, ইমোশন নিয়ে নো পাল্টিবাজি, নো খেলা, ঠিক আছে? ভদ্র হয়ে বলে দিলাম রাজদা। মানে কি বলবো ভাই, এই হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা, এটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা। দেবদা একা কি করবে? দেবদা সবসময় বলে যে আমি একা কিছু করতে পারবো না। দেবদা তুমি তোমার মতন সিনেমা করে যাও, আমরা তোমার সিনেমা দেখবো, বাঙালিরা তোমার সিনেমা দেখবে, আর কারো সিনেমা না দেখতে পারে, কিন্তু তোমার সিনেমা দেখবে, তোমার সিনেমা হল ভরে দেখবে। খাদানের মতন সিনেমা করো, বড় স্কেলের সিনেমা করো, লার্জ স্কেলের সিনেমা করো, আমরা দেখবো হলে গিয়ে। রাজ চক্রবর্তীর সিনেমা দেখবো না, এসব ফালতু লোক। এরা চায় না, এরা চায় না কমার্শিয়াল সিনেমা উন্নত হোক, এরা স্বার্থটা বোঝে, ঠিক আছে? এসভিএফ এটা করে মানা যায়, ঠিক আছে? এসভিএফ, এই এসভিএফ এর সিনেমা সন্তান, তারা যদি করতে পারেন তাদের স্বভাব তার প্রথম থেকে, কিন্তু রাজদা এত বড় পাল্টিবাজ, কি বলবো, কি বলবো। দেবদাকে শেষে একটা বার্তাই দিতে চাই, দেবদা, খাদান ব্লকবাস্টার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বাংলার অডিয়েন্স তোমার পাশে আছে। বাই।